তারা প্রতিটা মুহূর্তে মনিটরিং করছে এবং ফিল্ডে আছে তারা। আমার এখানে পাঁচজন আছে, কন্টিনিউ ফিল্ডে আছে। এবং তার যে আপনারা প্রোডাকশনে যদি বিলে যায় দেখে থেকে নিয়ে নিয়ে পানি দিচ্ছে। যাই হোক, আল্লাহর কি ইশারা বৃষ্টি হয়ে হলো না, আমাদের এখানে খুলনা বৃষ্টি হয়েছে কিন্তু দাকোপে বৃষ্টি হয়নি। এমনিভাবেই সংগ্রাম করে আমাদের কৃষকরা মানে প্রতিটা মুভমেন্ট পার করছে। এ তো গেল আপনার ফলনের কথা। তারপরে হচ্ছে পরিবহন, পরিবহনের স্বল্পতা আছে। বিলের মাঝখানে যেখানে করছে সেখানে লেবার সংকট, লেবারদের টাকা দিয়ে বয়ে এনে সেই মালটাকে বাজারজাত করতে যাওয়াটাও একটা বিপদের মধ্যে আছে। যেমন রাস্তা ভাঙন আমার অঞ্চলে বিশেষ করে বিশেষ করে লক্ষ্মীকুলে একটা ভাঙন দেখাচ্ছে। আবার আমার পানখালি যাবে রেখাঘাট অলরেডি ভেঙে নেমে গেছে। এদিকে একটা কালভার্ট কাটাবুনিয়া বান্ধা, যেটা কমিউনিকেশান, এই যে কমিউনিকেশান যে গ্যাপটা হয়ে যাচ্ছে, এটাকেও আমাদের কৃষকের যেখানে যাচ্ছে কৃষকের সাফার, সাফার অন্য কেউ না, কৃষক সাফার করছে। এই সাফারটা যাতে না হয় এ বিষয়ে আমি আপনাদের কাছে বিশেষভাবে সরকারের কাছেও অনুরোধ রাখতে চাই যে দাকোপ একটা প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলকে যদি ডেভেলপমেন্ট করা যায়, এবং ডেভেলপমেন্ট হচ্ছে যেটা হচ্ছে এটা আশানুরূপ না, এর থেকে ব্যাপক উন্নয়ন দরকার। তাহলে হবে কি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
ভিতরে ভিতরে আছে ভিতরে আছে নৌকা, লঞ্চ ভাড়া।
এবং আমাদের যে উপদেষ্টারা এখন আছেন, এনারা এনাদেরও চিন্তা চেতনা আছে যে দাকোপে যদি খাল খনন করে পানির ব্যবস্থা করে দেওয়া হয়, যেখানে সোনার বাংলাদেশ অবশ্যই সোনার বাংলাদেশ রূপ নেবে। ধন্যবাদ আপনাকে।
চেয়ারম্যান সাহেব, আমরা আরেকটু আপনার সাথে ই করবো যে আমরা যেটা জানলাম যে যেমন এই সব সমস্যাগুলো আছে, যেমন প্রতিকূল যেটা আপনার পরিবহন বা যোগাযোগ খাতে একটা বড় রকম প্রতিবন্ধকতা তৈরি হয়েছে এবছর, এবং আরও হয়তো কন্টিনিউ আছে, হয়তো আরও সামনে এটা এটা একটা সুন্দর দিক হইতে পারে যে যদি যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হয়, সেটা একটা বিষয় থাকবে।
না, এটা কন্টিনিউ
আর আরেকটা জিনিস হচ্ছে কি যে আপনার ভদ্রা নদী খননটাও দরকার, বা এটা পানি উন্নয়ন বোর্ড একটা ব্যবস্থা এটা করবে।
খুবই জরুরি।
সাউন্ড।
আপনার কৃষকরা আরেকটা দিকে বঞ্চিত হচ্ছে, যেটা আমরা জানলাম যে সার এবং বীজ, বিশেষ করে সারটা, এরা কিন্তু ন্যায্য মূল্যে এই সারটা পাচ্ছে না। মানে এই জায়গাটা আপনার নলেজে আছে কিনা এবং এই বিষয়টা?
আমার নলেজে, আমি তো চেয়ারম্যান, আমাকে তো নলেজ দোকানের সামনে হেঁটে যাই, এক টাকা বেশি নিলে আমাদের কাছে খবর আসে, সেটা আমরা প্রোটেকশন দিচ্ছি।
জি জি।
ইউনো মহোদয় বাদে দুই তিন জায়গায় অপারেশন চালাইছে এবং কৃষি অফিসার সর্বত্র তাদের নাম্বারটা দোকানে দোকানে দিয়েছে। কৃষকরা যদি সচেতন হয় এটা বন্ধ হবে। এখন আপনি কৃষক, আপনার ডিমান্ড বেশি, আপনি যাই দুইশো দুই টাকা বেশি দিয়ে নিয়ে আসছেন, কিন্তু আপনি কমপ্লেনটা করতেছেন না। এই যে কমপ্লেন না করার যে প্রবণতা, এর থেকে যদি বেরিয়ে না আসি তাহলে এই ডেভেলপমেন্ট হবে না, বাস্তব যে সত্য কথা। এই জন্য আমরা মাঠ পর্যায়ে মানুষকে ডেভেলপ করানোর চেষ্টা আছি যে আপনারা কমপ্লেন করা ধরেন, আপনারা অন্যায়কে প্রশ্রয় দিয়েন না। এই যারা যার যার প্রয়োজন ওই যে গোপনে যে একশো টাকা বেশি দিয়ে আমি কয় টাকা নিয়ে এসেছি আর কেউ বাকি দিচ্ছে সেও মার্কেট থেকে একটু বেশি প্রাইসে নিচ্ছে।
আমি বেশি নিয়ে আসবো, আমি কয় টাকা দিয়ে আমি নিয়ে চলে আসি।
আর বিশেষ করে যারা বাকি নেয় তারা মার্কেটের প্রাইস থেকে বেশি নেয়, নগদ যারা কেনে তারা কিছুটা কাছাকাছি থাকে। বাস্তবতা এটাই।
তো আপনার এখানে এখন তাহলে হচ্ছে ইমার্জেন্সি যেটা যেটা হচ্ছে মানে যে প্রাকৃতিক যে সমস্যাগুলো আছে সেগুলো হলো আপনার একটা হচ্ছে ভদ্রা নদী শুকায় গেছে।
Not only Bhadra নদী, আমি একটা উদাহরণ দিলাম, মানে আমাদের এই পানখালী ইউনিয়নের আমার আঠাশটা খাল আছে,
কোনটা কোনটা? জি জি, কোনটা কোনটা আপনার পানি? হ্যাঁ, আচ্ছা, আঠাশ
কোথাও
তার
টাকা।
কোনো পানি নাই।
মধ্যেই পনেরোটা খাল ষোলোটা খাল খুবই ইম্পর্টেন্ট এবং তারা বড়, তারা তাদের লেন্থ দিয়ে হচ্ছে সাত কিলো আট কিলো এরকম।
হুম হুম
সুতরাং এই খালগুলো খনন করলে কোথায় দাঁড়াবে প্রোডাকশান? যেমন ধান হয়েছে, আপনি আমার এই পরিষদের সামনে ধান দেখতে পারেন যে কী পরিমাণ ধানের সেন্ট আর কী পরিমাণ ধানের মানে কি বাইল হয়েছে, এটা দেখার মতো। দেখুন পানি এখন পানি নাই, এখন কান্নাকাটি করতেছে। এই যে এই যে কৃষকের ঘুম হারাম হলে দুনিয়া দেশ দেশেরও ঘুম হারাম হয়ে যায়।
আপনার একটু সামনে এগিয়ে যাবেন, যে দেখবেন একদম শুকনো।
হ্যাঁ, এটা বাস্তবতা। তা কৃষকের ঘুম হারাম হয়ে যাচ্ছে এখন পানি, শুধুমাত্র পানির অভাবে। আর সারটা তো আছেই, কিন্তু মূল কারণটা হচ্ছে পানি।
তারপরে আপনার খালটা তো মিষ্টি পানির একটা রিজার্ভেশনও বটে।
অবশ্যই
তো খাল খননটা এখানে খুবই ইমার্জেন্সি, আর
ডিপের পানি তো আমাদের হয় না,
খুবই ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি।
রাস্তাঘাটগুলোও
ডিপের থেকে যে পানি পড়ে সে পানি তো
হ্যাঁ, এবং খাবার পানি যদি বলি, আপনি গরু মারা যাচ্ছে পানি খাওয়ার অভাবে।
সেইভাবে। আচ্ছা, আপনার এখানে এডিপি এবার কত টাকা পাইছেন আপনি?
এডিবির কত টাকা পাইছি? খুব বেশি একটা না, দশ লাখ টাকা টাকা হতে পারে,
মানে আপনার যে পরিমাণ দরকার মানে রাস্তাঘাটের উন্নয়নে, এডিপি
তার সামান্য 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 একেবারে টু পার্সেন্ট।
দুই আনা নাই, টু পার্সেন্ট, তার মানে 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 বরাদ্দ নাই ওইভাবে।
ওইভাবে বরাদ্দ তো নাই। একটা কালভার্ট করতে গেলে এডিবি দিয়ে তিন লাখ টাকা নিচে হয় না, আমরা সেটা দুই লাখ টাকায় করে আসছি, কী করার আছে?
এর পাশাপাশি আর আর কোনো ইয়াটি আছে নাকি যে আপনার ওই যে পিআইও দপ্তর টপ্তর এরা কিছু করতেছে না?
এগুলো তো কন্টিনিউ থাকে, বছরে দুইবার তো থাকে।
আপনার খাল খনন টনন এগুলোর কোনো প্রজেক্ট কি এখন আছে?
না, খাল খনন আমি একটা দিছি, আমি একটা খাল খনন দিছি, এখনও করতে পারিনি, লিটিগেশন চলতেছে এখন গ্রামের জমিওয়ালাদের সাথে লিটিগেশন চলতেছে, আগামী শুক্রবার হয়তো মাপতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম। তার মানে যে পনেরো ষোলোটা, মানে যে পনেরো ষোলোটা খাল খুবই ইমার্জেন্সি দরকার আপনি যেটা বললেন, তার কি খনন বা হবে বা প্রস্তাবনায় আছে এরকম কি, মানে এরকম কয়টা আছে?
এটা এটা একেবারে নগণ্য টাকা। এটা তো প্রস্তাবনা জলবায়ু পরিবর্তনের জন্য যেখানে আমার একটা ফাইল দেওয়া আছে, সেটা হচ্ছে যে দেওয়া আছে গত এক বছর আগে, তো সেটার এখন ইফেক্ট হয়নি।
জি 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 জি।
এখন দেখা যাক নতুন গভর্নমেন্ট চেঞ্জ হলো, এনারা আমাদের কাছে আবার রিভিউ করে গেছে।
ওকে।
চা দিয়ে যান, আবার ঠান্ডা দিয়ে যাবো।
আমরা যে প্রোফাইলটা দিছিল আবার রিভিউ হচ্ছে, বিশেষ করে অবদা ভাঙন সহ খাল খননের রিভিউ হচ্ছে। গভর্নমেন্ট রিভিউ করে এখন যদি কোনো কিছু করে, তো গভর্নমেন্ট খুব সতর্ক যে ওভার এস্টিমেট না দিতে পারে, ওভার চুরি করতে না পারে, সেই জন্য গভর্নমেন্ট আবার রিভিউ।
হুম হুম।